হরমুজুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি সিলেটের একজন প্রখ্যাত ওলি। উনি আমার এলাকায় এক মসজিদে গেছেন পেশাব করার জন্য। কি করার জন্য? পেশাব করার জন্য গেছেন। তা আগের সিস্টেম ছিল মসজিদ একদিকে, পেশাবের জায়গা আরেকদিকে, পানির জায়গা আরেকদিকে। এখন তো একসাথে সব মিলিত হয়ে গেছে। তখন মসজিদে গিয়া দেখছেন মেসাবের মতো লোক, মনে করছেন মসজিদের ইমাম সাহেব অথবা মসজিদ সাহেব। জিজ্ঞাসা করছেন, বাবা পেশাবর জায়গা কোন দিকে? যেমনে কইছেন মসজিদে দেখছেন ছোটো মোটো মানুষ, দেখতে তো এগারো বারো মাস রোজা থাকেন, শরীর নাই, আর দেখতেও ছোটো মাপের মানুষ। কই ও দিকে যাক, ও দিকে পেশাবর জায়গা, হৌ দিকে পেশাবর জায়গা কইয়া যে বেটা দমক দিছে, সিনিয়া দিছে না আনা সিনিয়া কইল খানে আনা সিনিয়া। মসজিদ হিসাবে ই কথা কোয়ার পরে হরমুজুল্লাহ সাহেব রহমতুল্লাহ বলেন, বাবা বদনা কোন জায়গা? কয় যেখানে আছে ওখানে যাক, যেখানে আছে ওখানে যাক। তেড়ামি জবাব দিছে। বেটা সিনিয়া দিছে না আনা সিনিয়া? আনা সিনিয়া। হরমুজুল্লাহ সাহেব আলী রওনা দিছেন পেশাব করার জন্য। এমনিতে মসজিদের মুতল্লি বার হইছেন, আর বারোইয়া দেখুন আল্লাহ দূর থেকে দেখা যায়, দেখতে লাগে তো হরমুজুল্লাহ সাহেবের মতো। সুবহানাল্লাহ। যেমনে কইছেন দেখতে লাগে হরমুজুল্লাহ সাহেবের মতো, ইমাম সাহেবের বারোটা বাজে। কতটা বাজে? বারোটা। মুতল্লি সাহেব পিছনে পিছনে গিয়া বাথরুমের গালাত উবাইছেন, যদি পরিচয় পাই হরমুজুল্লাহ সাহেব ইলা অলিরে যে কাছে পাইছি আমার জীবন ধন্য হইব। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বাথরুম থেকে শুধু বারোইছেন, আর বারোই তো যেমনি মুতল্লি সাহেব চিনছো চিনি কইলি ইন্না লিল্লাহ, এই তো আমরা সাপ হরমুজুল্লাহ সাহেব। যেমনে উঞ্চন মসজিদ সাহেবের সাপ লগে লগে দৌড়াইয়া ফাওয়া দৌড়িয়া কইল হুজুর আগে মাফ করি দেখো, আগে মাফ করি দেখো। ওই যেন আগে না চিনিয়া কুদাম দিছন, এখন চিনিয়া হওয়া দরকার, চিনিয়া হওয়া দরকার। এজন্য যে যেভাবে ভালো করে চিনে এই মানুষটার কদর তার কাছে ভালো থাকে, ঠিক কিনা বলে? জ্যোতির যদি ডাকাইতেও চিনে, এরপরও গেলাম যাইতে হয় বাবারে এগো তাসা ডাকাইত, কিতা ডাকাইত? তাসা ডাকাইত।